সাগরের যে কোনো প্রাণী এটা মরা হলেও খাওয়া যায় এ আয়াতটি এবং এই হাদিসটি এটা হচ্ছে খুব জেনারেল স্টেটমেন্ট ব্যাপকভাবে সাগর থেকে প্রাপ্ত সকল খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য যদিও হানাফি স্কুল থটে কিছু কিছু সি ফুডকে মাকরু বলা হয়েছে কিন্তু এগুলোকে আসলে হারাম বলার সুযোগ নেই কারণ কোনো প্রাণীকে খাওয়া হারাম এটা বলতে হলে অকাট্য দলিলের প্রয়োজন আল আল্লাহ দিল্লাল কতে ইয়া ছাড়া আসলে কোনো জিনিসকে হারাম বলা যায় না তো এক্ষেত্রে এটা রুচির ব্যাপার আমরা যদি গোটা বিশ্বে দেখি যে মেজরিটি মুসলিম কান্ট্রিতে কাঁকড়া খাওয়া হচ্ছে অনেক স্কলারদেরকেও আমরা দেখেছি ওনারা কাঁকড়া খাচ্ছেন ওনারা স্কুইট খাচ্ছেন অক্টোপাস খাচ্ছেন তো সেক্ষেত্রে আমাদের রুচিতে যদি ভালো লাগে তাহলে আমরা খেতে পারি এটা রুচির সাথে সম্পৃক্ত আপনার রুচিতে যদি না কুলায় আপনি খাবেন না যেমন এক্ষেত্রে আমরা উদাহরণস্বরূপ দব হাদিসে যেটা গুইসাব জাতীয় একটা প্রাণীর কথা সহিবুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই গুইসাপ জাতীয় প্রাণী খাওয়া কিন্তু হারাম নয় আমরা সহি বুখারীর বর্ণনায় জেনেছি যে আল্লাহ রসুল্লাহলামের স্ত্রী মাইমোনা রদে আল্লাহ তাল্লাহ আনহার বাসায় আল্লাহ রাসুল্লাহ ইসলাম সহ অনেক সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাপকে ফ্রাই করে দেওয়া হয়েছিল তো রাসুল্লিহিসলাম খেয়াল না করে সাধারণ গোস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বললেন রাসুল আল্লাহ এটা তো দব এটা তো গুইসাপ এই কথা শুনে আল্লাহ রসুল্লাহ ইসলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে ইবনে ওয়ালিদ রাদি আল্লাহ তালান হুনি জিজ্ঞেস করলেন রাসুল আল্লাহ গুইসাপ খাওয়া কি হারাম আর হারামুন ইয়া রাসুল আল্লাহ আপনি যে হাত সরিয়ে নিলেন গুইসাপ খাওয়া কি হারাম আদা রাসুল ইসলাম বললেন যে না গুইসাপ খাওয়া হারাম নয় তবে আমি এটা খেয়ে অভ্যস্ত নই আমাদের এলাকাতে এটা পাওয়া যায় না এজন্য আমি এটা খাচ্ছি না তাহলে বোঝা গেল এক্ষেত্রে এটা রুচির সাথে সম্পৃক্ত সো গুইসাপ হালাল বলে যে গুইসাপ আমাদেরকে খেতে হবে সান্ডা আমাদেরকে খেতে হবে এমন কোনো কথা নেই আপনার যদি রুচিতে কুলায় আপনি খাবেন আর রুচিতে যদি আপনার না আসে তাহলে আপনি খাবেন না অনুরূপভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারেও অনেকে আমাদের কাছে জানতে চাই আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়াও হালাল যদি আপনার রুচিতে আসে হালাল বলেই যে খেতে হবে এমনটা নয় সেক্ষেত্রে আমরা সহিব বুখারি এবং মুসলিমের একটা চমৎকার হাদিসের কথা এখানে উল্লেখ করতে পারি সেখানে আমরা জেনেছি যে সাহাবাদের একটা দলকে আল্লাহ রাসুসাহ ইসলাম একটা নৌ সফরে পাঠিয়েছিলেন বেসিকলি ক্রাইশদেরকে আটকানোর জন্য সাওয়াহেলি পথে সাগরের উপকূল দিয়ে ওনারা গিয়েছিলেন সাথে খাবার ছিল না খেজুর ছিল খেজুর শেষ গাছের পাতা পেরে পেরে ওনারা খেতেন হঠাৎ প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় তিনশো জন সাহাবির একটা কাফেলা তারা সাগরের পারে যেয়ে দেখলেন সাগরের ঢেউয়ের ধাক্কায় বিশাল এক তিমি মাছের মতো একটা প্রাণী পড়ে আছে ওনারা এই তিমি মাছ তখন খেতে আরম্ভ করলেন তারা সেখানে প্রায় এক মাস ছিলেন সংখ্যায় ছিল তিনশো জন সাহাবির মতো ওনারা এই তিমি মাছ খেয়ে এটাকে ফ্রাই করে এটাকে সিদ্ধ করে করে টানা এক মাস ওনারা খেলেন এবং হাদিসে এসেছে